হ্যালো বন্ধুরা, মোবাইল নিয়ে অযথা সময় নষ্ট না করে অনলাইনে টাকা ইনকাম করেন। অবসর সময়ে হাতের স্মার্টফোনের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করবেন বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে melbet অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেব, যেখানে আপনি ক্রিকেট, ফুটবল, টেনিস সহ আরও অনেক খেলায় সরাসরি বেট করে লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। চলুন তাহলে আপনাদেরকে দেখাই স্ক্রিনে দেখানো প্রোমো কোডটি দিয়ে খুব সহজে একশো পার্সেন্ট verified account কিভাবে করবেন। melbet অ্যাপস যদি আপনার মোবাইলে না থাকে তাহলে ক্রোম ব্রাউজার কিংবা গুগলে গিয়ে melbet এপিকে লিখে সার্চ করে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেন করবেন। এখন আপনাকে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটি অপশন দেওয়া রয়েছে। নতুন অ্যাকাউন্ট করার জন্য রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। দ্রুত এবং সহজে অ্যাকাউন্ট করার জন্য ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করুন। এরপর আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে, যেখানে প্রোমো কোড একটি অপশন রয়েছে। স্ক্রিনে দেখানো প্রোমো কোডটি এখানে বসাবেন। আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি হলো এস টু এইচ। আমি আবারও বলছি, আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি হলো এস টু এইচ। আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি ব্যবহার করলে চব্বিশ ঘন্টা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এছাড়াও প্রতি সপ্তাহে ক্যাশব্যাক সহ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পেয়ে যাবেন একশো পার্সেন্ট নিশ্চিত বোনাস। এছাড়াও প্রতি সপ্তাহে ডিপোজিটের উপর থাকছে হান্ড্রেড পার্সেন্ট বোনাস। সেই সাথে আপনার জন্মদিন এবং বিভিন্ন ইভেন্টে বোনাস তো রয়েছেই, তাই প্রোমো কোডটি এখানে সঠিকভাবে বসাবেন। এরপর নিচের খালি ঘরটি পূরণ করে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। আপনার সামনে রোবট অপশন আসলে রোবট ভেরিফাই করে নেবেন। রোবট ভেরিফাই হয়ে গেলে কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা আপনার নোটপ্যাডে লিখে রাখবেন। আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড হারিয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না, সেজন্য অবশ্যই একটি স্ক্রিনশট অথবা আপনার নোটপ্যাডে লিখে রাখবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর চলুন আপনার অ্যাকাউন্টটি কিভাবে ভেরিফাই করবেন দেখে নেওয়া যাক। প্রথমে আপনার অ্যাকাউন্টের ডান দিকে নিচে মেনু অপশনে ক্লিক করবেন। এরপর উপরে পার্সোনাল প্রোফাইল কিংবা আপনার আইডি নাম্বারের উপরে ক্লিক করুন। আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে, যেখানে ইন্টার ডিটেইলস একটি অপশন রয়েছে। ইন্টার ডিটেইলসে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। প্রথমে রয়েছে সারনেম। সারনেমে আপনার নামের প্রথম অংশ বসাবেন। ফার্স্ট নেম আপনার নামের প্রথম অংশ বসাবেন। দেন ডেট অফ বার্থে আপনার এনআইডি কার্ডে যে জন্মসাল দেওয়া রয়েছে জন্মসালটি এখানে উল্লেখ করবেন। প্লেস অফ বার্থে আপনার জন্মস্থান উল্লেখ করবেন। রিজিনে আপনার জেলা সিলেক্ট করবেন। সিটিতে আপনার জেলা সিলেক্ট করে নেবেন। রেসিডেন্স অ্যাড্রেসে আপনার গ্রামের ঠিকানা লিখবেন। এখানে এনআইডি কার্ডের পেছনে আপনার গ্রামের ডিটেলস দেওয়া রয়েছে, সেটা এখানে উল্লেখ করবেন।
এরপর ডকুমেন্ট টাইপের এখানে আইডি ডকুমেন্ট সিলেক্ট করবেন, সিরিজে ওয়ান কিংবা টু লিখবেন। ডকুমেন্ট নাম্বারে আপনার এনআইডি কার্ডের নম্বরটি এখানে উল্লেখ করবেন, দশ সংখ্যার যে এনআইডি কার্ড নাম্বারটি রয়েছে সেটি এখানে উল্লেখ করে ডেট অফ ইস্যুর এখানে আপনি আপনার এনআইডি কার্ডের পেছনে একটি ডেট দেওয়া রয়েছে, যে ডেটে আপনাকে এনআইডি কার্ডটি সরবরাহ করা হয়েছে সেটি এখানে উল্লেখ করবেন। ইস্যু বাই এখানে বাংলাদেশ লিখবেন। তারপরে সেভ যে অপশনটি রয়েছে এটার উপরে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হয়ে যাবে। এরপর আপনি আপনার অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। ডিপোজিট করার জন্য একটু ব্যাকে গিয়ে ডান দিকে মেনুতে ক্লিক করবেন, তারপরে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। বিকাশ, নগদ, রকেট, উপায় সহ প্রায় হান্ড্রেড প্লাস মেথড রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। এছাড়াও আপনি সরাসরি এজেন্টের মাধ্যমে ডিপোজিট উইথড্র করতে পারবেন। এজেন্টের মাধ্যমে ডিপোজিট উইথড্র করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমার official promo code S two H ব্যবহার করে অ্যাকাউন্ট করে আমার কাছে ডিপোজিট করলে পেয়ে যাবেন প্রথম ডিপোজিটে টেন পার্সেন্ট বোনাস, যেটা আপনার মেইন অ্যাকাউন্টে অ্যাড করা হবে। তাই যারা নতুন অ্যাকাউন্ট করতে চান, আমার official promo code S two H প্রোমোকোডটি ব্যবহার করে melbet অফিসিয়াল একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে মোবাইলের মাধ্যমে ঘরে বসে টাকা ইনকাম করুন।